আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি ভেবেছেন আপনার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি হঠাৎ ধাক্কা, প্রতিটি হারানো মানুষ আসলে একটি সতর্কবার্তা? হ্যাঁ, এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে পাঠানো সংকেত। আজ আপনি যে ভিডিওটি দেখছেন সেটিও হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় সতর্কবার্তা হতে চলেছে। এটাই হয়তো আপনার শেষ সুযোগ আল্লাহর বার্তা শুনে জীবন বদলে নেওয়া। এক, ভেতরের অশান্তি, আল্লাহর ডাক। প্রিয় ভাই ও বোন, আমাদের জীবনে অনেক সময় এমন হয়, বাইরে থেকে আমরা একেবারে স্বাভাবিক, এমনকি সুখীও মনে হই। পরিবারে হাসি আনন্দ, বন্ধুদের সাথে আড্ডা, কাজের ব্যস্ততা, সবকিছু যেন সুন্দরভাবে চলছে। মানুষ আপনাকে দেখে ভাবে আপনি নিশ্চয়ই সুখী, আপনার জীবনে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যখন রাতে একা হন, তখন বুকের ভেতরে এক অদ্ভুত শূন্যতা আপনাকে ঘিরে ধরে। মনে হয় যেন সব কিছু আছে, তবু কিছু একটা নেই। হাসি আছে, কিন্তু মন থেকে আসে না। অর্জন আছে, কিন্তু আত্মা তৃপ্ত হয় না। যতই সাফল্য আসুক না কেন, অন্তরের গভীরে এক ধরনের অশান্তি থেকে যায়। আপনি কি ভেবেছেন কেন এমন হয়? কারণ আমাদের আত্মা কেবল দুনিয়ার জিনিসে তৃপ্ত হয় না। আত্মার খাদ্য হল আল্লাহর স্মরণ। আপনি যদি আত্মাকে সেই খাদ্য না দেন, তবে তা ক্ষুধার্ত থেকে যায়। আপনার চারপাশের সুখ তখনও শূন্য মনে হবে যদি আপনার ভেতরের আত্মা আল্লাহকে না খুঁজে পায়। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, নিঃসন্দেহে আল্লাহর স্মরণেই হৃদয় শান্তি পায়। সূরা রাদ তেরো আটাশ। এটা শুধু একটি আয়াত নয়, এটাই সত্যিকারের জীবনের রহস্য। যতই অর্থ, বাড়ি, গাড়ি, সম্পর্ক বা খ্যাতি সংগ্রহ করুন না কেন, আল্লাহ ছাড়া সেই সব আনন্দ একদিন ফিকে হয়ে যাবে। কারণ আপনার আত্মা আল্লাহর দিকে ফিরে যাওয়ার জন্যই সৃষ্ট। তাহলে এই ভেতরের অশান্তি কি? এটি আসলে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটি গোপন সতর্কবার্তা। তিনি আপনাকে ডাকছেন, ফিরে আসো, আমি আছি তোমার জন্যে। আপনি যত দুনিয়ার দিকে ছুটবেন, ততই এই অশান্তি আপনাকে ঘিরে ধরবে। কারণ আল্লাহ আপনাকে দুনিয়ার মাঝে হারিয়ে যেতে দিতে চান না। তিনি আপনাকে থামিয়ে দিচ্ছেন, আপনার আত্মাকে নাড়া দিচ্ছেন, যেন আপনি বুঝতে পারেন প্রকৃত শান্তি একমাত্র তার কাছেই। দুই, বারবার কষ্ট পাওয়া, আল্লাহর সতর্কতা। প্রিয় ভাই ও বোন, আপনি কি কখনো লক্ষ্য করেছেন আপনি একই ভুল বারবার করছেন আর প্রতিবারই কোনো না কোনোভাবে আল্লাহ আপনাকে থামিয়ে দিচ্ছেন? কখনো চাকরি হারালেন, কখনো সম্পর্ক ভেঙে গেল, কখনো সবচেয়ে প্রিয় মানুষটিই আপনাকে ছেড়ে চলে গেল। তখন আপনি হয়তো ভেবেছেন, আমি এত দুর্ভাগ্য কেন, কেন আমার জীবনে সবকিছু ভেঙে যাচ্ছে?
কিন্তু আসলে এগুলো দুর্ভাগ্য নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে বিশেষ সতর্কবার্তা। তিনি চাইলে এক মুহূর্তেই আপনার সব দুঃখ দূর করে দিতে পারেন, আপনাকে সাফল্য ও সুখে ভরে দিতে পারেন। কিন্তু তিনি তা করেন না। কেন জানেন? কারণ তিনি চান না আপনি ভুল পথে গিয়ে ধ্বংস হয়ে যান। আমরা অনেক সময় এমন কিছু চাই যেটা আমাদের জন্য আসলে ক্ষতিকর, কিন্তু আমরা জেদ করি, দোয়া করি, পেতে চাই। আর আল্লাহ আমাদের ভালোবাসেন বলে সেই ক্ষতিকর জিনিসটি আমাদের হাতে পৌঁছাতে দেন না, বরং আমাদের জীবনে এমন ঘটনা ঘটান যাতে আমরা চোখ খুলে বুঝতে পারি এই পথ আমার জন্য সঠিক নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, যদি আল্লাহ কারো মঙ্গল চান তবে তিনি তাকে পরীক্ষার মধ্যে ফেলেন। বুখারী। অর্থাৎ আপনার জীবনে যখন কষ্ট আসে তা প্রমাণ করে আল্লাহ আপনাকে ভুল পথে যেতে দিচ্ছেন না, তিনি বারবার আপনাকে ফিরিয়ে দিচ্ছেন, আপনাকে থামিয়ে দিচ্ছেন। হয়তো আপনার কোনো পরিকল্পনা ভেঙে গেল, হয়তো প্রিয়জন আপনাকে ছেড়ে গেল, হয়তো কোনো স্বপ্ন ধুলোয় মিশে গেল। এগুলো সবই আল্লাহর বার্তা। তিনি বলছেন, ফিরে আসো আমার দিকে। তুমি যতই দুনিয়ার দিকে দৌড়াও না কেন, আমি তোমাকে থামাবো, আমি তোমাকে মনে করিয়ে দেব তুমি একা নও, আমি আছি তোমার জন্যে। তাহলে ভাই ও বোন, আপনার প্রতিটি কষ্ট আসলে ব্যর্থতা নয়, এগুলো ভালোবাসার প্রকাশ। আল্লাহ আপনাকে হারাতে চান না, তিনি চান আপনি তার পথে ফিরে আসুন।
তিন, মৃত্যুর বার্তা উপেক্ষা করবেন না। প্রিয় ভাই ও বোন, আমরা প্রতিদিনই মৃত্যুর খবর শুনি। কখনো সংবাদপত্রে দেখি একজন তরুণ সড়ক দুর্ঘটনায় মারা গেছে, আবার কখনো শুনি কারো হঠাৎ হার্ট অ্যাটাক হয়েছে, কিংবা এক্কেবারে সুস্থ একজন মানুষ হঠাৎ ঘুম থেকে আর উঠেনি। এসব খবর আমরা পড়ি, শুনি, কিছুক্ষণ ভয় পাই, হয়তো চোখে পানি আসে, কিন্তু তারপর আবার আগের মতো ব্যস্ত জীবনে ডুবে যাই। কিন্তু আসল প্রশ্ন হল, আমরা কি কখনো ভেবে দেখি না প্রতিটি মৃত্যু সংবাদ আসলে আমাদের জন্য একটি সতর্কবার্তা? হয়তো যে মানুষটি মারা গেল সেও গতকাল পর্যন্ত পরিকল্পনা করেছিল আগামীকাল কি করবে, কোথায় যাবে, কাকে ফোন করবে, কিন্তু আজ সে মাটির নিচে, আর তার সব পরিকল্পনা, সব স্বপ্ন শেষ। আল্লাহ কোরআনে স্পষ্টভাবে বলেছেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। সূরা আলে ইমরান তিনের একশো পঁচাশি। এই আয়াত শুধু অন্য কারোর জন্য নয়, এটি আমার জন্য, আপনার জন্য, আমাদের সবার জন্য। মৃত্যু কোনো বৃদ্ধ মানুষের জন্য সংরক্ষিত নয়, মৃত্যুর কোনো বয়স নেই। আমরা অনেক সময় ভাবি, আমি তো এখনও তরুণ, আমার সামনে অনেক সময় আছে। কিন্তু মৃত্যু কখনো সময় দেখে আসে না। এটা আজই আপনার দরজায় কড়া নাড়তে পারে। কবরের মাটি অপেক্ষা করছে না শুধু বৃদ্ধদের জন্য। অনেক তরুণ, অনেক শিশু, অনেক সুস্থ মানুষও প্রতিদিন সেই মাটির নিচে চলে যাচ্ছে। প্রশ্ন হল, আমি কি প্রস্তুত? আপনি কি প্রস্তুত?
এই মৃত্যু সংবাদগুলো কাকতলীয় নয়। প্রতিটি মৃত্যু আসলে আল্লাহর পক্ষ থেকে আমাদের উদ্দেশ্যে একটি সতর্কবার্তা। তোমার সময় ফুরিয়ে আসছে, তুমি কি আমার দিকে ফিরে আসবে, নাকি এই দুনিয়ার মায়ায় ডুবে থাকবে? প্রিয় ভাই ও বোন, এই জীবন ক্ষণস্থায়ী। আজ যেই নিঃশ্বাস নিচ্ছি, আগামীকাল সেটিও বন্ধ হয়ে যেতে পারে। আর একবার যদি ফেরেশতা চলে আসে, তখন আর সুযোগ থাকবে না। তাই মৃত্যুর প্রতিটি খবরকে অবহেলা করবেন না, কারণ প্রতিটি খবরেই লুকিয়ে আছে আল্লাহর সতর্কবার্তা। দ্রুত ফিরে আসো, কারণ তোমার সময় সীমিত। চার, দোয়া আটকে থাকা আল্লাহর বার্তা। প্রিয় ভাই ও বোন, আমরা অনেক সময় মনে করি, আমি তো এত দোয়া করছি, এত কান্না করছি, কিন্তু কেন আল্লাহ আমার দোয়া কবুল করছেন না? কেন তিনি আমার কষ্ট দূর করছেন না? তখন মনে হয় হয়তো আল্লাহ আমাকে শুনছেন না, মনে হয় আমার কান্না আকাশ পর্যন্তই পৌঁছায় না। কিন্তু সত্যি হল, আল্লাহ আপনার প্রতিটি শব্দ শুনছেন, প্রতিটি অশ্রু দেখছেন, প্রতিটি দীর্ঘ শ্বাস অনুভব করছেন। তাহলে দেরি হচ্ছে কেন? কারণ আল্লাহ আমাদের ভালোবাসেন। তিনি জানেন কখন আমাদের দোয়া কবুল করলে তা আমাদের জন্য কল্যাণকর হবে। অনেক সময় আমরা এমন কিছু চাই যা পেলে আমাদের ক্ষতি হতো, কিন্তু আমরা সেটা বুঝি না, আল্লাহ বোঝেন। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দোয়া কবুল হয় যতক্ষণ না তোমরা তাড়াহুড়ো করো এবং বলো, আমি দোয়া করলাম কিন্তু কবুল হল না। অর্থাৎ যখন আমরা ধৈর্য হারিয়ে বলি আমার দোয়া কবুল হচ্ছে না, তখনই হয়তো আমাদের দোয়া আটকে যায়। কিন্তু যতক্ষণ আমরা ধৈর্য নিয়ে আল্লাহর দিকে হাত তুলব, ততক্ষণ তিনি আমাদের দোয়া জমা রাখবেন এবং সঠিক সময়ে, সঠিক উপায়ে, সঠিক রূপে আমাদেরকে তা দিয়ে দেবেন। দোয়া কবুলের তিনটি রূপ আছে। এক, কখনো আল্লাহ আমাদের চাওয়া মতোই দিয়ে দেন। দুই, কখনো তিনি আমাদের জন্য আরও ভালো কিছু রাখেন আর যা আমরা চাই সেটি দূরে সরিয়ে দেন। তিন, আবার কখনো তিনি দুনিয়ায় না দিয়ে আখিরাতের জন্য জমা রাখেন, যেখানে আমরা অবাক হয়ে বলব, আল্লাহ, যদি জানতাম আমি পৃথিবীতে কোনো দোয়াই কবুল চাইতাম না। তাহলে দোয়া আটকে থাকা মানে প্রত্যাখ্যাত হওয়া নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ বার্তা। তিনি আপনাকে বলছেন, আরও কাছে আসো, আমাকে ডাকতে থাকো, আমি শুনছি, আমি তোমাকে ভুলে যাইনি, আমি শুধু চাই তোমার অন্তর আরও বেশি আমার দিকে ফিরুক। প্রিয় ভাই ও বোন, যখন মনে হবে দোয়া কবুল হচ্ছে না, তখন হতাশ হবেন না, বরং বুঝবেন আল্লাহ আপনাকে ভেঙে পড়তে দিচ্ছেন না, তিনি আপনাকে দাঁড় করাতে চাইছেন। আর এটাই তার সতর্কবার্তা। তাকে অবহেলা করবেন না, কারণ তিনি আপনার জন্য সেরা পরিকল্পনা রেখেছেন।
পাঁচ, পাপের মাঝে আনন্দ হারিয়ে ফেলা।
প্রিয় ভাই ও বোন, আপনি কি কখনো ভেবেছেন, আগে যেসব কাজ আপনাকে আনন্দ দিত, এখন সেগুলো কেন আর আগের মতো ভালো লাগে না? আগে হয়তো ঘণ্টার পর ঘণ্টা সিনেমা দেখতেন, গান শুনতেন, অশ্লীল কথাবার্তা বা গুনাহের আসরে আনন্দ খুঁজতেন। তখন মনে হতো এটাই আসল সুখ। কিন্তু ধীরে ধীরে সেই আনন্দ ফিকে হয়ে গেছে। এখন হয়তো একই কাজ করলে ভেতরে এক ধরনের অপরাধ বোধ তৈরি হয়, অস্বস্তি হয়, মন ভারী হয়ে যায়। এটা কেন হচ্ছে জানেন? কারণ আল্লাহ আপনার হৃদয়কে পরিশুদ্ধ করতে শুরু করেছেন। আপনার আত্মা ধীরে ধীরে পাপকে আর সহ্য করতে পারছে না। এটা আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সংকেত। তিনি আপনাকে বলছেন, তুমি পাপের জন্য সৃষ্ট হওনি, তোমার আত্মা আমার ইবাদতের জন্য, আমার স্মৃতির জন্য। মানুষ যখন গুনাহ করে, প্রথমে সে আনন্দ পায়, কিন্তু সময়ের সাথে সাথে সেই আনন্দ তিক্ততায় পরিণত হয়। পাপ যত বাড়তে থাকে, অন্তরের শান্তি তত কমতে থাকে। আল্লাহ কোরআনে বলেন, যারা গুনাহ করেছে তাদের অন্তর কালিমালিপ্ত হয়ে গেছে। অর্থাৎ পাপ মানুষের হৃদয়ে দাগ ফেলে দেয়। একসময় সেই দাগ এত গভীর হয়ে যায় যে ভালোমন্দ বোঝার ক্ষমতাও নষ্ট হয়ে যায়। কিন্তু যদি আল্লাহ কারো প্রতি রহম করেন, তখন তিনি তার অন্তরে এমন এক ধরনের অস্বস্তি জাগিয়ে দেন যাতে সে আর পাপে শান্তি পায় না। প্রিয় ভাই ও বোন, আপনার ভেতরে যদি কখনো এই অস্বস্তি জন্ম নেয় যে পাপ আপনাকে আনন্দ দিচ্ছে না, বরং কষ্ট দিচ্ছে, তাহলে জেনে রাখুন, এটি কোনো সাধারণ অনুভূতি নয়। এটি আল্লাহর পক্ষ থেকে একটি সতর্কবার্তা। তিনি আপনাকে টেনে নিচ্ছেন, আপনাকে ফিরিয়ে নিচ্ছেন তার দিকে। তিনি চান আপনি পাপের দাস না হয়ে তার বান্দা হন। তিনি চান আপনি সাময়িক আনন্দে ডুবে না থেকে স্থায়ী শান্তির পথে হাঁটুন। তাহলে এই পরিবর্তনকে হেলাফেলা করবেন না। আপনার হৃদয়ের এই অশান্তি আসলে সবচেয়ে বড় নিয়ামত, কারণ এর মাধ্যমেই আল্লাহ আপনাকে জানিয়ে দিচ্ছেন, তুমি আমার জন্য নির্বাচিত। ছয়, হঠাৎ কারো বার্তা শোনা। প্রিয় ভাই ও বোন, কখনো কি আপনার জীবনে এমন হয়েছে, আপনি মনে মনে দোয়া করেছেন, আল্লাহ আমাকে সঠিক পথ দেখান, আমাকে একটা ইশারা দিন। আর কিছুদিন পরেই হঠাৎ এমন কিছু শুনলেন যা আপনার অন্তরকে গভীরভাবে নাড়া দিল। হয়তো সেটা ছিল কোনো আলেমের খুতবা, হয়তো কোনো বন্ধুর এক টুকরো কথা, হয়তো কোনো ভিডিও বা লেখা যা আপনার অন্তরে গিয়ে সরাসরি আঘাত করল। তখন মনে হল, এটাই তো আমি এতদিন ধরে খুঁজছিলাম, এটাই সেই উত্তর যেটা আমি চেয়েছিলাম। জানেন কি, এগুলো কাকতালীয় নয়।
এটা আল্লাহর পক্ষ থেকে সরাসরি আপনাকে পাঠানো একটি বার্তা। আল্লাহ চান আপনি তার দিকে ফিরুন, আপনি তার কিতাব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুযায়ী জীবন সাজান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কারো মঙ্গল চান তখন তাকে দ্বীনের বুঝ দান করেন। বুখারী ও মুসলিম। অর্থাৎ যখন আপনার হৃদয়ে কোনো ইসলামিক বার্তা গভীরভাবে গেঁথে যায়, তখন বুঝে নিন আল্লাহ আপনাকে বিশেষভাবে বেছে নিয়েছেন। তিনি চান আপনি আর অন্ধকারে না থাকেন, বরং আলোর পথে হাঁটুন। প্রিয় ভাই ও বোন, এই ভিডিও, এই বার্তাটি হয়তো আপনার জন্যই প্রেরিত, কারণ আল্লাহ আপনাকে ভুলে যাননি। আপনি যতই ভেবেছেন আমি পথ হারিয়ে ফেলেছি, আসলে আল্লাহই আপনাকে টেনে আনছেন। তাহলে এই মুহূর্তকে হেলাফেলা করবেন না। হয়তো এটাই আপনার জীবনের শেষ সতর্কবার্তা, আর হয়তো এটাই হবে আপনার জন্য নতুন এক সূচনার দরজা। ছয়, হঠাৎ কারো বার্তা শোনা। প্রিয় ভাই ও বোন, কখনো কি এইরকম হয়েছে যে আপনি দুঃখের মাঝে আল্লাহর কাছে হাত তুলে বলেছিলেন, আল্লাহ আমাকে সঠিক পথ দেখাও, আমি সত্যটা জানতে চাই, আমাকে ভুল থেকে বাঁচাও। তারপর কিছুদিন পরেই হঠাৎ আপনি এমন কিছু শুনলেন বা দেখলেন যা আপনার অন্তরকে গিয়ে গেঁথে গেল। হয়তো সেটা ছিল কোনো খুতবা, কোনো আলেমের নাসিহাত, কোনো ভিডিও, কিংবা হয়তো কোনো বন্ধুর মুখে শোনা একটি সাধারণ বাক্য। কিন্তু সেই কথাটি শুনে আপনার হৃদয় কেঁপে উঠল। আপনি অবাক হয়ে ভাবলেন, এই তো সেই উত্তর যেটার জন্য আমি এতদিন ধরে অপেক্ষা করছিলাম। ভাই ও বোন, এটা কখনোই কাকতালীয় নয়। আল্লাহর রহমত ছাড়া কিছুই ঘটে না। আপনার কান, আপনার হৃদয় এবং আপনার চোখ সবকিছু আল্লাহর ইচ্ছায় কাজ করে। যখন তিনি আপনার জন্য মঙ্গল চান, তখন তিনি আপনার হৃদয়ে সত্যের আলো জ্বালিয়ে দেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কারো মঙ্গল চান তখন তাকে দ্বীনের বুঝ দান করেন। বুখারী, মুসলিম। অর্থাৎ আপনার অন্তরে যে ঝড় উঠল, যে সত্যের তৃষ্ণা তৈরি হল, এটা আল্লাহ পক্ষ থেকে একটি বিশেষ উপহার। তিনি আপনাকে ডাকছেন। তিনি চান আপনি আর দুনিয়ার মোহে ডুবে না থেকে তার কিতাব ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের Sunnah র পথে ফিরে আসুন। তাহলে ভেবে দেখুন, এই ভিডিওটি আপনার সামনে আসা কি কাকতালীয়? না, এটি আপনার জন্যই একটি সতর্কবার্তা। আল্লাহ আপনাকে মনে করিয়ে দিচ্ছেন, ফিরে আসো, এখনও দেরি হয়নি। আমি তোমাকে ভালোবাসি, তাই তোমাকে আবার পথ দেখাচ্ছি। প্রিয় ভাই ও বোন, এই সুযোগকে হেলাফেলা করবেন না। হতে পারে এটাই আপনার জীবনের শেষ ডাক, শেষ সতর্কবার্তা, যা আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে নেওয়ার জন্য পাঠানো হয়েছে।
প্রিয় ভাই ও বোন, আল্লাহর বার্তা কোনো একবার আসে না, বারবার আসে। কখনো কষ্টের মাধ্যমে, কখনো অন্তরের অশান্তির মাধ্যমে, কখনো কারো মুখে শোনা একটি সাধারণ কথার মাধ্যমে। কিন্তু সমস্যা হচ্ছে, আমরা মানুষ বারবার সেই বার্তাকে উপেক্ষা করি। আমরা ভাবি, আচ্ছা পরে ঠিক হয়ে যাব, আরেকটু সময় আছে, তারপর বদলাব। কিন্তু জানেন কি, সেই পরে আসবে তার নিশ্চয়তা কে দেবে? কুরআনে আল্লাহ সতর্ক করে বলেছেন, তারা কি অপেক্ষা করছে শুধু এই জন্য যে ফেরেশতারা আসবে তাদের কাছে, অথবা তোমার রবের সিদ্ধান্ত কার্যকর হবে? অর্থাৎ যখন মৃত্যুর ফেরেশতা এসে দাঁড়াবে, তখন আর ফিরে আসার সুযোগ থাকবে না। যখন কবরের মাটি আমাদের শরীরকে ঢেকে ফেলবে, তখন আর তৌবার দরজা খোলা থাকবে না। যখন আল্লাহর সিদ্ধান্ত কার্যকর হয়ে যাবে, তখন দুনিয়ার সব অনুশোচনা বৃথা হয়ে যাবে। ভাই ও বোন, আজ আপনি এই ভিডিও দেখছেন, এই বার্তা শুনছেন, এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়। হয়তো এটাই সেই সতর্ক বার্তা যেটার জন্য আপনি অপেক্ষা করছিলেন। হয়তো এটাই আপনার জীবনের শেষ সুযোগ, যেখানে আল্লাহ আপনাকে ডাকছেন, ফিরে আসো, আমি আছি তোমার জন্য। ভেবে দেখুন, আমরা যখন কোনো গুরুত্বপূর্ণ কাজে দেরি করি, তখন হয়তো পরে আবার সুযোগ পাই, কিন্তু আল্লাহর বার্তাকে উপেক্ষা করলে সেই সুযোগ আর দ্বিতীয়বার নাও আসতে পারে। মৃত্যু কাউকে জানিয়ে আসে না। আজ আপনি সুস্থ, কাল হয়তো শয্যাশায়ী। আজ আপনার হাতে সময় আছে, কাল হয়তো সব শেষ হয়ে যাবে। তাহলে দেরি কেন? আল্লাহ আপনাকে যে বার্তা পাঠিয়েছেন সেটিকে হেলাফেলা করবেন না। এটিকে আপনার জীবনের নতুন সূচনার কারণ বানান। তওবা করুন, নামাজ শুরু করুন, কুরআন পড়ুন, কারণ কে জানে, আজকের এই বার্তাই হয়তো আপনার জীবনের শেষ সতর্কবার্তা।
আট, আল্লাহর রহমতের দরজা সব সময় খোলা। প্রিয় ভাই বোন, মনে রাখবেন, যত ভুলই করুন না কেন, যত পাপই ডুবে যান না কেন, আল্লাহর রহমতের দরজা কখনো বন্ধ হয় না। আমাদের মানুষরা হয়তো একবার ভুল করলে বারবার মনে করিয়ে দেয়, ক্ষমা করতে চায় না। কিন্তু আল্লাহ তাআলা ভিন্ন। তিনি এতটাই দয়ালু যে তার রহমত সবসময় আমাদের জন্য উন্মুক্ত। কোরআনে আল্লাহ বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। ভাবুন তো, যিনি আমাদের সৃষ্টি করেছেন, যিনি আমাদের প্রতিটি নিঃশ্বাস জানেন, তিনি নিজেই ডাকছেন, ফিরে আসো, নিরাশ হইও না। আল্লাহ চান না আমরা হতাশ হই, বরং তিনি চান আমরা তার কাছে ফিরে যাই, কাঁদি, তওবা করি। প্রিয়জন, হয়তো আপনার জীবনে এমন ভুল আছে যা কাউকে বলতেও লজ্জা পান। হয়তো মনে করেন আল্লাহ আপনাকে আর ক্ষমা করবেন না। কিন্তু সত্য হল, আল্লাহর রহমত সমুদ্রের মতো, আর আপনার পাপ কেবল এক ফোঁটা পানি। যত বড় ভুলই হোক না কেন, একবার যদি সত্যিকারের অনুতপ্ত হয়ে আল্লাহর দরজায় মাথা নত করেন, তিনি সব মাফ করে দেন।
আজ যদি মনে হয় আপনার জীবন শেষ, সব দরজা বন্ধ, তবু মনে রাখবেন, একটি দরজা সব সময় খোলা থাকে, আর সেটি হল আল্লাহর রহমতের দরজা। সেখানে কখনো তালা পড়ে না, কখনো পাহারাদার দাঁড়ায় না। শুধু আপনাকে যেতে হবে, ডাকতে হবে, ইয়া আল্লাহ, আমাকে মাফ করুন। আল্লাহর দরজা সব সময় খোলা, শুধু আমরা কখনো পৌঁছাই না। আজই ফিরে যান, কারণ হয়তো কাল আর সুযোগ থাকবে না। প্রিয় ভাই ও বোন, এটাই আপনার শেষ সতর্কতা। আল্লাহ আপনাকে ভালোবাসেন। আপনার প্রতিটি কান্না, প্রতিটি কষ্ট, প্রতিটি নিঃশ্বাস তিনি দেখেন। কিন্তু প্রশ্ন হল, আপনি কি তার ডাক শুনবেন নাকি উপেক্ষা করবেন? আপনার আজকের সিদ্ধান্তই নির্ধারণ করবে আপনি জান্নাতের পথে হাঁটবেন নাকি দুনিয়ার মায়ায় হারিয়ে যাবেন। হে আল্লাহ, আমাদের অন্তরকে হিদায়েত দাও, আমাদের চোখকে পাপ থেকে ফিরিয়ে দাও, আমাদের কানকে সত্যের পথে দাও এবং মৃত্যুর আগে আমাদেরকে তোমার কাছে সত্যিকারভাবে ফিরে আসার তৌফিক দাও। আমিন।